আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ড্রয়িং রুম নিয়ে, যে ড্রয়িং রুম কি এবং কোথায় ড্রয়িং রুমে টা হয়ে ড্রয়িং রুমটা কোথায় হয়ে থাকে এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং ড্রয়িং রুমের এই ইন্টেরিয়র ডিজাইন করানোর প্রয়োজনীয়তা কী সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ড্রয়িং রুমটা সাধারণত হয়ে থাকে কি এন্ট্রি পথের পাশে বা প্রথমেই ড্রয়িং রুমটা হয়ে থাকে। তো ড্রয়িং রুমটা এন্ট্রি পথের দিকে হলেই অতিথিদের প্রথমেই প্রবেশ পথে ঢুকেই আর কি সেখানে বসতে পারে। এই কারণেই এটাকে ফ্যামিলি সিকিউরিটির কারণে সিকিউরিটির কারণে এটা ড্রয়িং রুমটাকে আলাদা করা হয়। আর ফ্যামিলিগত ইউজ করার জন্য দেখবেন লিভিং রুমটা আলাদা করে নেওয়া হয় অনেক সময়। তো আমরা চলুন আমরা আলোচনা করি আসলে ড্রয়িং রুমটা কী। ড্রয়িং রুমটা একটি বাসার একটি গুরুত্বপূর্ণ একটি রুম, যেটা যেখানে সে কি অতিথি বা পরিবারের সদস্যরা কি একত্রিত হয়ে বিভিন্ন রকম গল্প গল্প করে বা বিশ্রাম নিতে পারে। অনেক সময় হয় তারা একত্রে বসে টেলিভিশন দেখতে পারে বা সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড নিয়েও তারা অনেক সময় আলোচনা করতে পারে এবং মতবিনিময় হতে পারে অতিথিদের মধ্যে। তো এটি একটি বাড়ির মূল প্রবেশদ্বার হয়ে থাকে, কাছে হয়ে থাকে এবং এটি বাড়ির মূল প্রবেশদ্বারে হওয়ার কারণে কি হয়, একটি অতিথিদের মধ্যে উষ্ণ এবং কি স্বাগতমূলক একটি পরিবেশ প্রদান করে। তো ইন্টেরিয়র এই সে ড্রয়িং রুমটা হচ্ছে এখন কেন আমরা ড্রয়িং রুমটা ইন্টেরিয়র ডিজাইন করার জন্য প্রয়োজন বোধ করি। ড্রয়িং রুমটার প্রয়োজন ইন্টেরিয়র ডিজাইনের প্রয়োজন বোধ করার কারণটা হচ্ছে এটি ড্রয়িং রুমটা হচ্ছে এটি এমন একটা স্থান যা কি অতিথিরা যেখানে প্রথমে আসেন এবং বসেন। তাই একটি সুন্দর এবং সুবিধাজনক যদি ডিজাইন করা হয় একটি ড্রয়িং রুমে, সেক্ষেত্রে কি তাদের মনে একটা ভালো ধারণা দেয় এবং ইতিবাচক একটি ইমপ্রেশন তৈরি করে, ইতিবাচক একটি কি ইমপ্রেশন তৈরি করে। এছাড়া মনে প্রশান্তি যোগায়। ভালো মনে ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে কি হয় যে মানসিক প্রশান্তি এবং স্বস্তি প্রদান করে, সেটা ফ্যামিলির পার্সোনাল হতে পারে অথবা অতিথিদের মন মনেও শান্তি বা প্রশান্তি বা স্বস্তি প্রদান করে। বৈশিষ্ট্যপূর্ণ একটা ভাব, সুশোভিত একটি ড্রয়িং রুম বাড়ির অভ্যন্তরে একটি সুন্দর বৈশিষ্ট্যপূর্ণ ভাব যোগ করে যা অতিথিদের উপর ভালো প্রভাব ফেলে। ফাংশনালিটি একটি বিষয় থাকে, সঠিক এবং সুন্দর ডিজাইনের মাধ্যমে এখানে ফাংশনালিটি বিষয়টা যেটা থাকে, যে সোফাগুলো, সোফা, একটি টি টেবিল বা প্রত্যেকটি স্থান এখানে গোছানো থাকার কারণে এখানে যে ড্রয়িং রুমের ব্যবহারিক অংশগুলোকে বাড়ানো যায়, যেমন বসার ব্যবস্থা, আলো বাতাস বা অন্যান্য প্রয়োজনীয় উপকরণগুলো গোছানোর কারণে এটি ব্যবহার উপযোগী হয়ে ওঠে। তো এছাড়া যে পারিবারিক বা পরিবারের জন্য একটি আলাদা সময় কাটানোর জন্য যদি একটি সুন্দর ডিজাইন হয়ে থাকে ড্রয়িং রুমে, সেক্ষেত্রে তাদের প্রত্যেকের জন্য একটি একটি স্বস্তি প্রদান করে থাকে। তো সুন্দর একটি, অর্থাৎ এখানে যেহেতু অতিথিদের জন্য এই রুমটাকে এই রুমটা একটি রুম রাখা হয়, যেহেতু ড্রয়িং রুমটাকেই অতিথিদের এখানে গল্পগুজব বা বিভিন্ন অংশের জন্য বা বিশ্রামের জন্য এটা রাখা হয় এই রুমটা। তো সেই ক্ষেত্রে ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে দেখা যায় কি যে প্রত্যেকের যে একটি বেডরুমের পাশাপাশি ড্রয়িং এবং লিভিং রুম এবং কিচেন, এই তিনটা অপশনের প্রত্যেকেই ডিজাইনের ক্ষেত্রে গুরুত্ব গুরুত্ব দিয়ে থাকে। কেননা কারণ একটি সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে অতিথিদের মধ্যে অর্থাৎ নিজের ব্যক্তিত্বকে প্রকাশ করে এবং সুন্দর একটা বাড়ির সৌন্দর্যটাকেও অনেকটা বৃদ্ধি করে থাকে এই ইন্টেরিয়র ডিজাইন। তো এই জন্য এই সুন্দর একটা ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে কি হয় যে সবার মনে একটা আরামদায়ক একটা ভাব এবং ভাব তৈরি করে। তো ইন্টেরিয়র ডিজাইন বিষয়ে আপনাদের প্রত্যেকের যে কোনো বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে তো আমাদেরকে নিচে দেওয়া নাম্বারে কল করতে পারেন। যে কোনো বিষয়ে রং, কালার, টেক্সচার বা কী ধরনের বোর্ড ইউজ করবেন, আশা করি আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।